Happy birthday, dear Sriti. Happy birthday.
মানু এটা সোনার
পছন্দ? হ্যাঁ?
আমি এটা সবসময় আবার পরে থাকবো।
ও বাবা, সবসময় পরে থাকবে, ঠিক আছে।
মানু এটা সোনার হার হামলা দিলে গিফট দেবো।
আরেকবার ভালো করে দাও।
এ নাও।
আরে মানু, মানু দেখতো এটা ভালো কিনা।
ভালো।
কি এটা?
মানুর কানে।
একবার ধরো, ওটা একবার ধরো।
মাংস দিয়ে।
মানু এখন ভাত খাচ্ছে।
গাজর খাবে?
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। হ্যালো my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো বেশিরভাগটাই আমি কিন্তু লাইভ ভিডিও করেছি, আর একটা ব্লগ হয়েছে, এটা কিন্তু বোন ভিডিওটা করেছে, তবেই কিন্তু একটা ব্লগ ভিডিও করতে পারছি। তো যাই হোক, লাইভটা আমার একটু হেজি হয়ে গেছিলো, আমি তখন বুঝতে পারিনি, তাই ভাবলাম এই ভিডিওটা যখন আছে এই ভিডিওটা আমি শেয়ার করি, কারণ পরে তো আমি নিজেও দেখতে পারবো, আমার মেয়ে বড় হলেও দেখতে পাবে যে ওর বার্থডেগুলো কীভাবে আমরা সেলিব্রেশন করেছি। ও এখন ছোট, বড় হবে যখন ও সবই দেখতে পারবে। আর দেখো এখন মা কিন্তু আশীর্বাদ করছে। তো আজকের দিনটা ও খুব খুব খুশি আছে, আর ওর ছোট ছোট বন্ধুরাও এসছে। তো সারাদিনের ব্লগ ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সারা দিনটা খুব মজা করে খুব এনজয় করে কাটিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবাই মিলে এক এক করে আশীর্বাদ করবে।
তাই না? এটা তোমার বাঁ হাতে, ডান হাতে নাও, ডান হাতে।
পরিয়ে দাও,
ঠিক আছে, পরিয়ে দাও, পরিয়ে দাও।
দাও।
এসো।
কি দিচ্ছে রে মানুষ এটা? মানু এটা সোনার
পছন্দ? হ্যাঁ?
আমি এটা সবসময় আবার পরে থাকবো।
ও বাবা, সবসময় পরে থাকবে, ঠিক আছে, তুই সবসময় পরে থাকবে।
মানু এটা সোনার হার
হ্যাঁ? এবার মুঠি, হ্যাঁ।
মানু এটা সোনার চেন গিফট পেয়ে গেল।
আমি এটা সবসময় পরে থাকবো।
আশীর্বাদ করো।
মাকে দে না
মানু এদিকে।
মানুষটা কেটে যাবে।
বা হাতে
বাঁ হাতে না, ডান হাতে।
ডান হাতে নিতে হয়, সবকিছু জিনিস ডান হাতে নিতে হয়।
এখানে রেখে দাও।
পাশে রেখে দাও, পাশে ওদিকে রেখে দাও, ওদিকে আছে।
মানুর পাপা আশীর্বাদ করছে।
মাথায় একবার হাতটা দাও।
আরে মানু, মানু দেখতো এটা ভালো কিনা।
ভালো।
কি এটা?
মানুর কানে।
একবার ধরো, ওটা একবার ধরো, ওটা একবার ধরো, বুঝেছো?
পছন্দ মানু? ঠিক আছে, রাখো।
ঠিক আছে।
কখন ভাত খাবে মানু মাসে, এইটা এবার খাবে, এখন আশীর্বাদ পর্ব চলছে।
মানু ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, স্পাইসি পাইসি সময় কিশমিশ খাবে না? আর কি মিষ্টি খাবে? মিষ্টিটা একটু খাবে? তাতে খুলে চলে গেল।
এবার এদিকে তাকা মানু, এবার এদিকে তাকাও।
মাথার পরে হাতটা একটা ফটো তুলি।
ঠিক আছে, নাও এবার মানু আস্তে আস্তে টুকটুক টুকটুক করে খেয়ে নাও।
আমি আশীর্বাদ করবো না, আমি তো মানুর মাসি হয় নাকি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো,
বলছে মানু টুকটুক করে খেয়ে নাও দিদি। আবার করতে হয় না, তিনবার একবার।
একবারই হবে। মানুর মিমি মনে মনে বলছে, মানুর বড় টিচার।
মানু কি বললি পিউ মানুকে?
মানু একটা হাম্পি দিয়ে দাও।
না, আমার কিসমিস খায় না।
মানু একটা হাম্পি দিয়ে দাও।
হামলা দিলে গিফট দেবো না দুটো গালে।
আরেকবার ভালো করে দাও।
এ নাও
কপাল একটা।
কপালে, বাঁ হাতে নিতে নেই, ওই হাতে নিতে হয় কপালে। ফটো তোলো তো একটা।
কি দিল মানু মিমি? মানু কি দিল?
অনেকগুলো কিশমিশ হয়ে গেছে।
এ মানু
চলো না,
ওই কি আসছে দেখো, এখানে কতগুলো ওর বন্ধু।
চলো,
এই যে এদিকে আসো, এই যে
দেখি সরো মৌ।
আর বনি কয়
হিরো চলে আসো।
এই বনি আসেনি?
এই যে এই যে হিতেশ, বনি গাড়ি ছিল না?
ঘুমাচ্ছে। মানু এবার তুমি খেতে শুরু করো। মানু এবার খেতে শুরু করো।
আরে ওই যে পুচকুটাকে।
মানু কি দিয়ে খাবে? ডাল দিয়ে না মাংস দিয়ে খাবে? মাংস দিয়ে।
মানু এখন ভাত খাচ্ছে।
গাজর খাবে? খাবে না মা? ওদেরও আসন পাচ্ছ তো? হ্যাঁ,
হ্যাঁ
খেতে দিয়ে দাও এদেরকে। লেট হয়ে গেছে, এটা কটা বাজে বলো তো?
দেখতে পাচ্ছি না।
চল একবার এদিকে চল, সব আসন পেয়েছে।
একটু সরাই দিকে, এদিকে সরাই।
তাই সব করতে করতে লেট হয়ে গেল।
রান্না হয়েছে, কি রান্না হয়েছিল দেখিয়েছিস?
হ্যাঁ এই তো চিকেন হয়েছে, চিকেন কষা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, এদিকে হচ্ছে স্যালাড, মানে ওই গাজর, পেঁয়াজ, কি আছে, পাঁপড়, মাছের ঝাল, কি বলে আর ডাল, হ্যাঁ পায়েস, চাটনি, এখানে আছে 4 রকম মিষ্টি, সন্দেশ, মানে ও যে সন্দেশগুলো খেতে ভালোবাসে, ও এই ধরনের সন্দেশ খেতে ভালোবাসে।
হাত ধুয়েছিস? হাত ধুয়েছিস? যা হাত ধুয়েছিস যা পাবে যাবে না।
আর এদিকে আছে গুড়ের রসগোল্লা আর পান্তুয়া।
নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
মানে বেগুন ভাজা দেবো একটু?
প্রদীপটা তুলে
ঠিকই আছে। তোরা এই টাইমে খাস না আর একটু আগে খাস? এই টাইমেই খাস তো, তাহলে ঠিকঠাকই হয়েছে।
এবার এখন পুচকেগুলো খাবে। না না,
ওটা ছেড়ে দাও, ওটা আর করতে হবে না, লম্বা করে ভিডিও করে নাও।
Happy birthday. আয় আয় আয়, দিচ্ছি বেশি।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যান্ড ওয়াশের মতো মেখে নি।
কোথায় মানু?
খাও, সবাইকে খাইয়ে দাও, সবাইকে কেক খাইয়ে দাও, সবাইকে কেক খাইয়ে দাও,
এইদিকে দাও, এদিকে দাও।
এই, না, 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 না,
ফোন করবো।
সবাইকে কেক খাইয়ে দাও, সবাইকে
আস্তে আস্তে
মানে দেখি একবার।
খাইয়েছো? এবার দাও।
পড়েছে বুঝি কেকটা ছাড়ো।
মানে ছাড়ো ছাড়ো, এবার ছাড়ো, পুরোটা ছাড়ো।
ও
কি রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখি সবার গালে একটু একটু ক্রিম মাখিয়ে দিই।
না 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 না।
হ্যাঁ, রেখে দাও কেকটা, রেখে
দেখি দেখি,
আমি একটু মাখাই।
সবাইকে ক্রিম মাখিয়ে দিচ্ছে,
আর না, অত অত মাখাতে হবে না।
মাখাতে দিচ্ছি।
রবি
নাকের হয়ে গেছে, নাকের। কি হলো এটা?
সবাইকে ক্রিম মাখাচ্ছে।
ওই হাত দিতে হবে না, কেকটা কেটে যাবে, কেকটা কেটে যাবে, কেকটা
মারামারি করে না, মারামারি করে না।
ঠিক আছে, হয়ে গেছে।
সরা।
কেকটা সরিয়ে দাও।
সবাইকে পঞ্চাশ এক পিস করে কেক দিয়ে দে,
কি কেটে কেটে একটু একটু করে কেটে কেটে
সবাইকে দিয়ে দে।
ওই মিতেশকে একটু দিয়ে দেবো, বোনকে দেবো।
আমাদের কেক কাটার পর্ব মিটে গেল। পুপুর জন্ম।